ওই যে হাঁসের বাচ্চা ধরে নিয়ে যাও, ওই যে হাঁসের বাচ্চা গেল, যাও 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 যাও, মা কিছু করবে না, যাও। ওই যে গেল গেল, ওই যে সামনে গেছে।
আর কিছুই না।
আসো আসো আসো,
ও যারে হেলা মামরে ধা ও যে
চলো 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 চলো, কিছু বলবো না, চলো চলো। সব বাচ্চা চলে গেছে, ধরো ধরো ধরো। এই তাসনিয়া, তুমি ওই জায়গায় কি করো, কি করো? হাঁসের বাচ্চার উপরে পড়ছিল। এই হাঁস, তোমাদের বাড়ির সামনে কি স্কুল কলেজ কিছুই নাই? হ্যাঁ, মালিকের কাছে চলে যাও, যাও যাও। হুস, ওই যে তোমার মালিক বসে আছে, যাও চা নাস্তা খেয়ে আসো। কয়টা বাজে? যে কয়টা বাজে আমারই লাগবো। এই তুমি কি করো? কি দেখি কোন দিকে তুলছ? দেখি দেখি। পাকছে? সিটকি গোটা, সিটকি গোটা। দেখো কত তাল, কত তাল। এবারে এদিকে আসো, সাপ টাপ থাকা রে। তাসনিয়া এদিকে আসো, আসো আম্মু।
এই পাশা বুড়ি, দেখি দেখি, যায় না ওই পাশে যায় না, এদিকে আসো এদিকে আসো। তোমার চুলগুলো অনেক সুন্দর। এই পাশা বুড়ি, তোমার নাম কি? এদিক হয়ে বলো, এদিকে হয়ে বলো, তোমার নাম কি? তোমার বাবার নাম কি? বাবার নাম বকত শিকদার। তোমার মার নাম কি? বাড়ি কোথায়? মির্জাপুরে। কুশতারা। আর নাই বাবা, আসো। আর নাই। হ্যাঁ।